একটি আলোচনায় বা কবির ভাষায় বলা হয়েছে একটি কথা দেখেন, যে মানুষ থুয়া খোদা বোঝো এ মন্ত্রণা কে দিয়াছে, মানুষ ভজ কোরআন খুঁজো পাতায় পাতায় সাক্ষী আছে। খোদাই নিহি ছায়া কায়া স্বরূপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া ফুলকলি ছয় প্রেমের গাছে। আরব দেশে মক্কার গড়, মদিনায় রাসুলের কব্বর, বাইতুল্লাহ শূন্যের পাথর মানুষের সব করিয়াছে। তো এখন আমি যে কথাটি বলবো, মানুষে কোরআন হাদিস গ্রন্থ জীবনে যাই কিছু পড়ুক, যতই মুখস্থ করুক, কোরআন যতই মুখস্থ করুক, বিশেষ করে কোরআন মুখস্থ করে আরও সমস্যা হয়ে গেছে। সেটা কিরম দেখেন, যে একজন হাফেজ সাহেবকে যদি জিজ্ঞাসা করি, বলো তো বাবা যে এটা কোন আয়াতে বলা হয়েছে, ওয়াল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিআবলু ওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর, এটা কোথায়? তখন তিনি বলে দিলেন এটা হলো সূরা মুলুকে এত নম্বর আয়াত। তাহলে আমি বলবো, তখন আমি সেই হাফেজ সাহেবকে জিজ্ঞাসা করলাম, বলো তো বাবা এটার বাংলা অর্থ কি? এটার বাংলা অর্থ সে বলতে পারছে না। তাহলে সারা জীবন কোরআন পড়লে কি হবে যদি আমি এটাই না বুঝি যে আল্লাহ আমাকে বোঝাইতে চাইছে কি? আচ্ছা যাই হোক, এখানে আরেকটা বিষয় হলো যে মানুষ তুই খোদা বোঝো এই মন্ত্রণা কে দিয়েছে, এই কথাটি যে আপনাদেরকে বলেছি, তার মানে কোরআন হাদিস যতই পড়েন একজন কামেল মুর্শিদ, কামেল ব্যক্তির কাছে আপনাকে যেতে হবে এবং সেই কোরআনকে সহিশুদ্ধভাবে এবং আপনার সেই কোরআনকে বাংলা করে বুঝতে হবে যে আল্লাহ কি বোঝাইতে চাইছে, তখন আল্লাহ পর্যন্ত আমাদের পৌঁছানো সম্ভব। এটাই আমি বলতে চেয়েছি, মানুষ ছাড়া মানুষের গতি হবে না। আল্লাহ নিজেই পবিত্র মানুষের মধ্যে সাই নিরঞ্জন খেলছে, আর তার মুখ দিয়ে কখনো কখনো সে আসল কথা বলে দিচ্ছে, সেই শিক্ষা দিয়ে দিচ্ছে। অবশ্যই আমাদের ফেসবুক আপনারা ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। আল্লাহ হাফিজ।